হ্যাঁ, আমাদের ধর্মশাস্ত্রে প্রত্যেকটা মাসেই একটা করে পূর্ণিমা আছে। বৈশাখী পূর্ণিমা আমরা জানি, বুদ্ধ পূর্ণিমা, এরপরেই কিন্তু আমরা স্নানযাত্রা, তারপরেই গুরু পূর্ণিমা, তারপরেই রাখি পূর্ণিমা। ভাদ্রটা হয়তো অতটা নাম করা নয়। আবার আশ্বিনে দেখুন কোজাগরী, কোজাগরী হয়ে যাওয়ার পরই আবার রাস পূর্ণিমা, পৌষটা অতটা নয়। এরপরেই এলো মাঘী পূর্ণিমা, ফাল্গুনেরটা হচ্ছে দোল পূর্ণিমা, চৈত্রেরটা নাম করা নয়। কিন্তু দেখুন অদ্ভুত একটা, এক একটা এই যে তিথিগুলোতে এক একটা উৎসবকে ঘিরে, সে যদি বুদ্ধদেবের জন্ম হয় পরেরটা স্নানযাত্রা, ভগবান স্নান করলেন, কিন্তু কোনো বৈশাখ মাসে হলেও তাকে বৈশাখী পূর্ণিমা হয়তো আমরা বলি, কিন্তু মানে ওইভাবে তাকে ইন্ডিকেট করা হয় না বৈশাখী পূর্ণিমা। মাঘ, মাঘের পূর্ণিমাটাকে মাঘী পূর্ণিমা বলে। এর পিছনের আর একটা কারণ হচ্ছে যে এই মাঘী পূর্ণিমাতেই কিন্তু আমাদের কলিযুগের সৃষ্টি হয়েছিল, অর্থাৎ কলিযুগ, কলিযুগের উৎপত্তি হয়েছিল। কলিযুগের উৎপত্তি কিভাবে হলো না, কলিযুগ যেদিনকে শুরু হয়েছিল সেদিনটা ছিল কিন্তু মাঘ মাসের পূর্ণিমা তিথি, এবং সাথে সাথে আমরা এই এই পূর্ণিমাটা এবং শুরু হয়েছিল আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবারে, শুক্রবারে শুরু হয়েছিল। এবং ফলত এই মাঘী পূর্ণিমা এই কলিযুগের যখন উৎপত্তি হলো সেইখানে একজন মাত্র আমরা অবতার, অন্তত আমাদের ধর্মশাস্ত্র বলছে যে কল্কি এবং ইয়ে, এবং আমাদের এক একটা যুগের এক একটা তার পুণ্য পাপের বলছে যে এখানে বলা হচ্ছে যে তিন ভাগ পাপ এক ভাগ পুণ্য, সেটা আমরা তো দেখতেই পাচ্ছি। তো অন্য দিক থেকে আমরা যুগাদ্যা নিয়ে হয়তো আমরা আলোচনায় আসব, সেই বিষয়ে আমরা যাব না, কিন্তু মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা হচ্ছে কলিযুগের একবারে আবির্ভাব দিবস, আবির্ভাব তিথি, সেই হিসেবে একটা সুন্দর দিন। এবং এই মাঘী পূর্ণিমা একটি একটি বাছা পূর্ণিমা, কিন্তু অদ্ভুতভাবে দেখুন অনেকগুলি ঘটনার ঘন ঘটা দেখা গেছে এই মাঘী পূর্ণিমাতে। আমরা যদি দেখি যে সেখানে কিন্তু আমাদের অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের যে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্রের দ্রষ্টা যিনি, সেই স্বামী বিবেকানন্দ, অর্থাৎ আমি সেই মন্ত্রটার কথাই বলছি যে স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নবগোপাল বসু ঘোষ, নবগোপাল ঘোষ রামকৃষ্ণপুর, অর্থাৎ হাওড়ার রামকৃষ্ণপুরের নবগোপাল ঘোষ তার ইচ্ছে হলো ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করবেন এবং তার একেবারে মর্মর পাথর, অর্থাৎ সাদা শ্বেত পাথরের মন্দির বানানো হলো, ঠাকুরের প্রতিষ্ঠা হলো। তিনি কিন্তু ওই এই তিনি মনে মনে ভাবলেন যে এই সময় বোধহয় স্বামীজি যদি এই ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করেন তাহলে খুব ভালো হয়। স্বামীজিকে তিনি ঘটা করে আনলেন। ঘটা করে আনার অর্থ তখন তো তিনি বিশ্বজয়ী একজন মানুষ। আঠেরোশো আটানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি দিনটা ছিল, কিন্তু তিথিটা ছিল মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা তিথিতেই এই নবগোপাল ঘোষ মহাশয় ভেবেছিলেন যে এইটা এই দিনটা তো কলিযুগাদ্যা, এই দিন যদি ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করা যায় এবং সেটা যদি স্বামীজি করেন। স্বামীজির কাছে প্রস্তাব গেল, স্বামীজি তো রাজি হবেনি। তার আগে কিন্তু স্বামীজি মানে সেভাবে মূর্তি প্রতিষ্ঠা হয়নি এবং নবগোপাল ঘোষ চেয়েছিলেন যে স্বামীজির দ্বারাই হোক। স্বামীজি এলেন, স্বামীজিকে যেভাবে অভ্যর্থনা করা হয় করা হলো, গোটা মানে হাওড়ার ওই অঞ্চল যেন একেবারে মাতোয়ারা স্বামীজিকে পেয়ে। তারপরে স্বামীজি এলেন। স্বামীজি কে যখন তাকে প্রশ্ন করছেন যে ঠাকুর আসবেন তো আমার এই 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 মানে যে এই ঠাকুর ঘরে, তখন স্বামীজি তো অত্যন্ত রসিক মানুষ ছিলেন, খুব সরস ব্যক্তি ছিলেন, আর স্বামীজির মধ্যে একটা স্যাটায়ারও ছিল। তো তিনি বলছেন যে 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 মহামানব, যে মানুষটা একেবারে ঢেকিশালায় জন্মগ্রহণ করেছিলেন, ওই একেবারে কি বলবো গোবর নিকোনো মাটিতে যা সবসময় চলন, হাঁটা চলা, আর সেই খড়ের চাল, সেই মানুষটা যদি এই শ্বেত পাথরের অর্থাৎ মর্মর পাথরের ভূমিতে আসেন, তিনি আসবেন না? তিনি নিশ্চয়ই আসবেন। এর মধ্যে একটা খুব একটা সরস একটা ভাব। তো স্বামীজি সেখানে মহারাজ ছিলেন, তো তাকে দিয়েই তিনি কিন্তু ঠাকুরের পুজো করিয়েছিলেন, কিন্তু তিনি তন্ত্রধারকতা করেছিলেন। এই ঠাকুরের পুজো হলো, প্রতিষ্ঠা হলো, দলে দলে মানুষ এলো, প্রসাদ পেল তারা, হই হুল্লোড়, সারাটা দিন একটা এত সুন্দর উৎসব হলো। সেই সময় কিন্তু ঠাকুর আসলে যারা মন্ত্রদ্রষ্টা হন তাদের মধ্যে তো মননাত্রায়তে ইতি মন্ত্র, তো তাদের একটা তাদের একটা স্ফুরণ স্বাভাবিক। সেটা যিনি ঠাকুরকে নিয়ে সবসময় তিনি জারিত, তার ভাবনায়, চিন্তায়, জীবন দর্শনে, জীবন আদর্শে, সেই ঠাকুরকে নিয়ে তিনি তার সবসময় তার সেই মনন থেকেই কিন্তু একটি স্ফুরণ এলো। সেই স্ফুরণটা আর কিছুই নয়, যেটা আজকে গোটা পৃথিবী প্রতিদিন এতগুলো মানুষ একেবারে সমবেতভাবে বা কোথাও কোথাও তারা তো নিত্যদিন এটা দিনে রাতে শয়নে স্বপনে সবসময় এটা পাঠ করে চলেছে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অর্থাৎ এই মন্ত্রের উদ্গাতা যদি মন্ত্রের উদ্গাতা স্বয়ং স্বামীজি, স্বামী বিবেকানন্দ, কিন্তু তিথিটা ছিল এই মাঘী পূর্ণিমা এবং হাওড়ার রামকৃষ্ণপুরের নবগোপাল ঘোষ মহাশয়ের বাড়িতে ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা প্রসঙ্গে, অর্থাৎ মূর্তি প্রতিষ্ঠা এই ছয়ই ফেব্রুয়ারি আঠেরোশো আটানব্বই সাল, সেই দিনই কিন্তু এই মন্ত্রের উদ্গাতা উদ্গাতা স্বামীজি এবং তার তার মধ্যে দিয়ে এই এই মন্ত্রদ্রষ্টা স্বামীজিকে কিন্তু এই এই মন্ত্রের দ্রষ্টা তিনি ছিলেন। এবং আমরা আমরা আজকে সারা দিন হুম আমরা পাচ্ছি। তো সেইভাবেই কিন্তু আমরা আজও সেই মন্ত্র বলে চলেছি। আজ এই মন্ত্র তো আমাদের কাছে একেবারে কি বলবো, আমাদেরকে প্রাণ সঞ্চার করে, মৃত ব্যক্তিও তার মধ্যে প্রাণ পাবে এই মন্ত্র উচ্চারণ করলে। অন্যদিকে আর একজন ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা, সেই স্বামী প্রণবানন্দজির আজকেই কিন্তু এই এই মাঘী পূর্ণিমার দিনেই কিন্তু তার আবির্ভাব তিথি। এইভাবে যদি আমরা ব্যাখ্যা করি যে মাঘী পূর্ণিমাটা একটা অত্যন্ত পবিত্র দিন, এই দিনে আমরা যেটা করব সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এবং সাথে সাথে বলা আছে যুগাধ্যায় যা কিছু করা হয় সেটা একটা একটা অন্য একটা মাত্রা পায়। অন্য দিন যেটা করলে সেই মাত্রাটা পায় না, কিন্তু এই যুগাদ্যাতে সেটা করলে, অর্থাৎ কলি যুগাদ্যা, সেই যুগাদ্যা তিথিতে যদি সেইটা করা যায় সেইটা কিন্তু একটা ব্যাপার। অন্যদিকে আমরা বলতেই পারি যে স্বামীজি ঠাকুর শ্রীরামকৃষ্ণের সবথেকে আমার মনে হয়, এটা নিয়ে হয়তো বিতর্ক হতে পারে, যে সবথেকে বড় ভক্ত ছিলেন স্বামী অদ্ভুতানন্দজি। সেই লাটু মহারাজেরও কিন্তু এই এই তিথি, অর্থাৎ মাঘী পূর্ণিমাতেই কিন্তু তার আবির্ভাব তিথি। এটাও কিন্তু আমাদের মানে একটা বেশ শিহরণ জাগায়, শিহরণ জাগায় যে অদ্ভুতানন্দ, স্বামী অদ্ভুতানন্দ অর্থাৎ লাটু মহারাজ, তিনি একেবারে রামকৃষ্ণগত প্রাণ, সেই মানুষটি, সেই মহামানবের এই এই তিথিতেই তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং স্বামী ঠাকুরের একবারে ডাইরেক্ট মানে প্রত্যক্ষ পার্ষদ হিসেবে আমরা তাকেই কিন্তু মানে ইন্ডিকেট করি, বা এত বড় ভক্ত, এত বড় পার্ষদ সেই স্বামী অদ্ভুতানন্দ লাটু মহারাজ। এবং ঠাকুর ভীষণ ভালোবাসতেন, কেননা অত্যন্ত স্পষ্ট কথা বলতেন, এই জন্য। আর তার একটা বিরাট গুণ, এবং ভীষণভাবে সেবা পরায়ণ। সেবা এবং লাটু মহারাজ অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দ যেন সমার্থক হয়ে গিয়েছিল। এইটা রামকৃষ্ণদেবের ঠাকুরের সেবার ক্ষেত্রে আমরা সেই ভূমিকাটা উনি পালন করেছেন, আমরা দেখেছি। সেই মহামানবেরও এই জন্মতিথি এই মাঘী পূর্ণিমাতেই। তো আমরা এই দিনটাকে খুব অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করব। আর পূর্ণিমা মানেই তো সত্যনারায়ণ পুজো, নারায়ণের পুজো, এটা তো থাকবেই। আপনারা ভালো থাকুন।